নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন যে প্রতিদিন ভোর ৩:৪০ একটি অসাধারণ মহাজাগতিক ঘটনা ঘটে? এই সময়টাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি প্রাচীন ৩ মিনিটের ফর্মুলা, যা মাত্র ২১ দিনে আপনার জীবন সম্পূর্ণ বদলে দিতে পারে। এটা কোনো সাধারণ সকাল সকাল ওঠার টিপস নয়, এটা হলো ত্রিপুরা রহস্য, যেখানে লুকিয়ে আছে আপনার চেতনার তিনটি স্তরের শক্তি। তো চলুন শুরু করা যাক। ভোর ৩:৪০ থেকে ৪:২৮ পর্যন্ত এই ৪৮ মিনিটকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই সময়ে মহাবিশ্বের শক্তি সবচেয়ে বেশি সুলভ হয়ে ওঠে। মহাজাগতিক রশ্মি এবং ওজোন স্তর একটি বিশেষ কোণে সংযুক্ত হয়। কিন্তু মনে রাখবেন, এই সময়টা কাজ করার বা পড়াশোনার জন্য নয়, এটা হলো নিজেকে টিউন করার সময়। ঠিক যেমন গঙ্গা নদী শিবের জটা থেকে নেমে আসে, তেমনি এই সময়ও আপনার চেতনা উচ্চতর স্তর থেকে অবতরণ করে। এই সময়ে জাগা মানে শুধু চোখ খোলা নয়, এটা হলো আপনার অন্তর্নিহিত শক্তির সাথে সংযোগ স্থাপন করা। তো এখন প্রশ্ন হলো, এই ৩ মিনিটে ঠিক কি করতে হবে? প্রথম মিনিটটা হলো আপনার শরীরের জন্য। জেগে উঠেই বিছানা থেকে লাফিয়ে উঠবেন না, তাড়াহুড়ো করবেন না, শুয়ে থাকুন, স্থির হয়ে থাকুন। এবার আপনার চেতনাকে আস্তে আস্তে স্ক্যান করুন, পায়ের আঙুল থেকে শুরু করে মাথার সহস্রার চক্র পর্যন্ত। অনুভব করুন আপনার পুরো শরীরকে এবং এই মুহূর্তে করুন একটি কাজ, অপার কৃতজ্ঞতা প্রকাশ করুন। হ্যাঁ, কৃতজ্ঞতা, আভার। কৃতজ্ঞতা জানান যে আপনি বেঁচে আছেন, একটি নতুন দিন পেয়েছেন, আপনার হৃদয় স্পন্দিত হচ্ছে। মনে রাখবেন, কৃতজ্ঞতাই হল সবচেয়ে শক্তিশালী কম্পন। এটি আপনার প্রতিটি কোষকে জাগ্রত করে। এই এক মিনিটেই আপনি আপনার অন্নময় কোষকে সক্রিয় করে ফেললেন। দ্বিতীয় মিনিটে আসুন আপনার শ্বাসের কাছে। এখন শুধুমাত্র আপনার শ্বাসের উপর মনোযোগ দিন। নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন না, শুধু পর্যবেক্ষণ করুন, অনুভব করুন। এবার একটি ভিজুয়ালাইজেশন করুন। প্রতিটি শ্বাস প্রশ্বাসের সাথে কল্পনা করুন যে সোনালি শক্তি আপনার ভিতরে প্রবেশ করছে। আর যখন শ্বাস ছাড়ছেন, কল্পনা করুন যে কালো ধোঁয়া, সমস্ত নেতিবাচকতা, অসুস্থতা, দুর্বলতা বেরিয়ে যাচ্ছে। এটাকে বলা হয় শিব শ্বাসক্রিয়া। সোনালি আলো ঢুকছে, কালো ধোঁয়া বেরোচ্ছে। এই এক মিনিটেই আপনার প্রাণ শক্তি, আপনার লাইফ ফোর্স সম্পূর্ণভাবে রিচার্জ হয়ে যাবে। এই হল প্রাণময় কোষের জাগরণ। এবার আসছে সবচেয়ে শক্তিশালী মিনিট, তৃতীয় মিনিট। এটা হলো আপনার মনের জন্য, মনোময় কোষের জন্য। এই মিনিটে আপনি করবেন সংকল্প, কিন্তু সাবধান, এখানে আপনি চাইবেন না, আপনি ঘোষণা করবেন।
আমি শক্তিশালী হতে চাই বলবেন না, বলুন আমি শক্তিশালী। আমি সফল হতে চাই নয়, বলুন আমি সফল, আমার লক্ষ্য অর্জিত হয়েছে, বর্তমানকালে, এখনই, এই মুহূর্তে। এবং শুধু বলবেন না, স্পষ্টভাবে ভিজুয়ালাইজ করুন, দেখুন আপনার সফলতাকে, কারণ এই সময়ে আপনার মস্তিষ্ক থিটা স্টেটে থাকে, আর এই স্টেটেই ম্যানিফেস্টেশন সবচেয়ে শক্তিশালী। এই ৩ মিনিটেই আপনি তিনটি স্তর সক্রিয় করে ফেললেন, শরীর, প্রাণ, মন। কিন্তু এটা তো শুরু মাত্র। এই প্র্যাকটিস করতে হবে ২১ দিন, আর এই ২১ দিনে আপনি যাবেন তিনটি ফেজের মধ্য দিয়ে। প্রথম ৭ দিন বিষপান, ডিটক্সিফিকেশন। প্রথম ৭ দিন হবে সবচেয়ে কঠিন। আপনার শরীর এবং মন বিদ্রোহ করবে, অলসতা আসবে, মাথা ভারী লাগবে, পুরনো আবেগ উঠে আসবে। এই সময়ে একটি নিয়ম কঠোরভাবে মানতে হবে, জেগে ওঠের প্রথম ১ ঘন্টা একদম মোবাইল ফোন নয়, কারণ এতে আপনার পিনিয়াল গ্ল্যান্ড ক্ষতিগ্রস্ত হয়। প্রচুর জল পান করুন। এই ৭ দিনে আপনার শরীর থেকে টক্সিন বেরিয়ে যাবে। দ্বিতীয় ৭ দিন পর্যবেক্ষণ, অঘোর দৃষ্টি। ৮ থেকে ১৪ দিনে আপনার মন শান্ত হতে শুরু করবে, নতুন নতুন আইডিয়া আসবে, পুরনো স্মৃতি মনে পড়বে। শুধু পর্যবেক্ষণ করুন, আসক্ত হবেন না। এই সময়ে ৩ মিনিটের পরে আরও ৫ মিনিট মানসিকভাবে জপ করুন ওম নমঃ শিবায়। এই মন্ত্র আপনার ডিএনএর কম্পন মেরামত করবে। তৃতীয় ৭ দিন সংযুক্তি, শিব সায়ুজ্য। ১৫ থেকে ২১ দিনে ঘটবে অলৌকিক ঘটনা। আপনি অ্যালার্ম ছাড়াই ঠিক ৩:৪০ মিনিটে জেগে উঠবেন। শুরু হবে সংকল্প সিদ্ধি। আপনার চিন্তা দ্রুত বাস্তবে পরিণত হতে থাকবে। আশ্চর্যজনক কাকতালীয় ঘটনা বাড়তে থাকবে। ঠিক যা ভাবছেন তাই ঘটতে থাকবে। কিন্তু মনে রাখবেন, শক্তি শুধু তাদের কাছেই থাকে যারা তার সম্মান করে। ২১ দিন পরে যদি আপনি আবার পুরনো অভ্যেসে ফিরে যান, তাহলে এই শক্তি ধীরে ধীরে লিক হয়ে যাবে। তাই এটাকে লাইফস্টাইল বানান, জীবনযাপনের অংশ করুন। আর মনে রাখবেন, প্রথম ৭ দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময়ে হাল ছাড়বেন না। আপনার মন হাজারো অজুহাত দেবে, আজ শীত বেশি, আজ একদিন বাদ দিলে কি হবে, আমার ঘুম পূর্ণ হয়নি। এসব অজুহাত এড়িয়ে যান। এগুলো শুধু আপনার পুরনো প্যাটার্নের প্রতিরোধ। বন্ধুরা, মনে রাখবেন, আপনিই আপনার বাস্তবতার স্রষ্টা। আহম ব্রহ্মাস্মি, আমিই ব্রহ্ম। এই ৩ মিনিটের প্র্যাকটিস আপনাকে সেই শক্তির সাথে যুক্ত করবে। তো আজ থেকেই শুরু করুন, কাল নয়। আজ রাতেই অ্যালার্ম সেট করুন 3:40 মিনিটে এবং মাত্র ২১ দিনে দেখুন কিভাবে আপনার জীবন পরিবর্তিত হয়। যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি কি এই ২১ দিনের চ্যালেঞ্জ নেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। হর হর মহাদেব।